কোরআনওয়ালার পায়ের নিচে যত জায়গায় যখন চলে সব সময়ের জন্য রহমতের ফেরেশতা নূরের পাখাগুলা বিছাইয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। মর্যাদা কমে না বাড়ে ভাইয়েরা আমার। এরপরে যখন আপনার সন্তানটা মাদ্রাসায় ঢুকে গেল ভাইয়েরা আমার, উস্তাদের কাছে বৈশা বৈশা আলিফ বা তা সা জিম হা হুয়া করে পড়ে ফেললো। এরপর বন্ধুরা আমার নাজারা বিভাগে চলে গেল। এখন শুধুমাত্র দেখে দেখে আল্লাহ পাকের কোরআনটা দেখে দেখে পড়তে পারে, তরজমা ব্যাখ্যা কিছুই বুঝে না। এরপরেও তার মর্যাদা কি পরিমাণে বাড়লো ভাইয়েরা আমার। আল্লাহ রাসূল বলতেছেন, উম্মতেরা শোনো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলতেছে, উম্মতেরা শোনো, যেই বান্দাটা মাত্র এরকম নাজেরা বিভাগে ঢুকে গেল, এখনো পর্যন্ত তরজমা ব্যাখ্যা কিছুই বোঝে না, মাত্র নাজেরা বিভাগে ঢুইকা দেখা দেখা আল্লাহর কোরআন পড়ার মতো যোগ্যতা অর্জন করলো, এরপরও তার দাম কি পরিমাণে বাড়লো। আল্লাহ পাকের পয়গম্বর বলেন, এই সন্তানটা বা এই লোকটা কোরআনুল কারীমের যতগুলো অক্ষর পড়বে, হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে একটা কইরা হাসানা দান করবেন। এক হাসানা সমান 10 নেকি। ভাইয়েরা আমার, রাসূল আবার খুলে বলতেছেন, এর উম্মতেরা শোনো, আমি কখনোই এই কথা বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কোন মানুষ যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় 30টা নেকি লেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, মর্যাদা কমে না বাড়ে? জোরে বল। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে যখন আপনার সন্তানটা নাজরা বিভাগ থেকে উত্তীর্ণ হইয়া হিফজ বিভাগে চলে গেল, হাফেজে কোরআন হয়ে গেল। হাফেজে কোরআন হইতে কতদিন সময় লাগে ভাইরা আমার? মিডিয়াম গতিতে পড়লেও সর্বোচ্চ 3 বছর, তবে এর চাইতে অল্প সময় হাফেজে কোরআন হওয়া যায়। যেমন আলহামদুলিল্লাহ আমি 1.5 বছরে হাফেজে কোরআন হইছি আলহামদুলিল্লাহ। ও মুসলমান, এর চাইতে অল্প সময় হাফেজে কোরআন হওয়া যায়। গত বছর ঢাকার সাভারে এক প্রোগ্রাম করলাম ভাইরা আমার, এক হাফেজে কোরআনকে পাগড়ি দেওয়া হলো। জিজ্ঞেস করলাম, এই বাচ্চা ছেলে কতদিনে হাফেজ হইছে? বলে হুজুর, এই বাচ্চা ছেলেটা মাত্র 7 মাসে আল্লাহর কোরআনে হাফেজ হইছে। ও মুসলমান, শুধু তাই নয়, এই যে 15 দিন আগের ঘটনা, যারা ইন্টারনেট চালান দেখছেন ফেসবুকের মধ্যে, কুমিল্লার কৃতি সন্তান মাত্র 49 দিনে আল্লাহ পাকের কুদরতি জবানের 30 পারা কোরআন হাফেজ হইছে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, বুজুর্গের নামটা আমার জেহেনে আসতেছে না। এক বুজুর্গের কাছে আল্লাহর বান্দা গেছে তার মুরিদ হওয়ার জন্য, তার ছাত্র হওয়ার জন্য। তো আল্লাহর ওলি জিগাইতেছে, তুমি কি হাফেজে কোরআন? কয় না হুজুর, আমি তো হাফেজ হই নাই। কয় আমি তো হাফেজ হওয়া ব্যতীত কাউরে আমার শাগরিদ বানাই না। আল্লাহর বান্দা মনে কষ্ট নিয়ে চলে গেছে। 7 দিন পর আবার ঘুরে আসছে।
আসার পর বলতেছে, হুজুর আমি আপনার শাগরিদ হইতে চাই। কয়, তোমার না পাঠাইয়া দিলাম, কারণ আমি গায়রে হাফেজদেরকে শাগরিদ বানাই না। কয়, হুজুর এই জন্যই তো 7 দিন পরে আসলাম। মানে কয়, আমি 7 দিনে তামাম 30 পারা কোরআনের হাফেজ হইয়া আপনার কাছে আসছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, 7 দিন, 75 দিন, 49 দিন, 7 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, যাই সময় লাগলো ভাইরা আমার, এই সময়টুকু আমাদের এই হাফেজি মাদ্রাসার ভিতরে লাগানোর পর আপনার সন্তান যখন হাফেজে কোরআন হয়, ওর মর্যাদা কি পরিমাণে বাড়ে ভাইয়েরা আমার। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে জানাইয়া দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুম নার। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, উম্মতেরা তোমরা যাই না রাখো, শুই না রাখো, একজন মানুষ হাফেজে কোরআন হয়ে গেল, এই সন্তানটা হাফেজে কোরআন হওয়ার পর তার পরবর্তী জীবনটা যদি কি করে কোরআনের অনুযায়ী চালাইতে পারে, এই কোরআন অনুযায়ী যদি হাফেজে কোরআন তার পরবর্তী জীবনটা চালায়, ও তো কিয়ামতের ময়দানে রবের জান্নাতে যাবে যাবে। আল্লাহ তাআলা এই হাফেজে কোরআনকে ডাক দিয়া বলবে, এরে হাফেজে কোরআন, তুমি জান্নাতে যাও, জান্নাতে যাও, তোমার এমন একটা শক্তি দিয়া দিলাম, এমন একটা ক্ষমতা দিয়া দিলাম, এমন 10 জন ব্যক্তির জান্নাতে লইয়া যাও যাদের জন্য আমি রব্বুল আলামিন জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছিলাম। জোরে কোন আল্লাহু আকবার। মর্যাদা বাড়ে না কমে ভাইরা আমার? ও মুসলমান ভাইরা আমার, সম্মান মর্যাদার কথা আপনাদেরকে কেমনে বুঝাইব? একজন কোরআন ওয়ালার জন্য, তালিবুল ইলমের জন্য, একজন আলেমে দ্বীনদের জন্য নূরের তৈরি ফেরেশতা যেগুলো আছে, আসমানের ফেরেশতা থেকে শুরু কইরা এমনকি ধরতির পিপীলিকা যেগুলো আছে, এই পিপীলিকাগুলা সহ নদীর মধ্যে মাছ যেগুলো আছে, সমুদ্রের ভিতরে মাছ যেগুলো আছে ভাইরা আমার, এমনকি এই সমুদ্রের মাছগুলাও সব সময় এই তালিবুল ইলমদের জন্য, কোরআন ওয়ালার জন্য, আলেমে দ্বীনদের জন্য সব সময় আমার আল্লাহর কাছে দোয়া করে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সমাজের ভিতরে একটা শ্রেণী আছে, সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায় না, তাদেরকে আলেমও বানায় না, হাফেজ তো বানায় না, মাদ্রাসায় পড়ায় না, কিন্তু মাদ্রাসার ছাত্র হুজুর আমাদেরকে দেখলে গায়ের মধ্যে চুলকানি, এমন একদল লোক সমাজের মধ্যে আছে না নাই?
আছে।
আমাদের বিরুদ্ধে আচরণ করে আছে না?
আছে।
ওলামায়ে কেরামদের বিরুদ্ধে আচরণ করে। আমরা বলতে চাই ভাইরা আমার, যেই সমস্ত মানুষরা হুজুরদেরকে দেখতে পারে না, সেও কিন্তু নিজেকে মুসলমান বলে দাবি করে মুসলমান। আমি আপনাদেরকে বলতে চাই ভাইরা আমার, একজন মুসলমানের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একটা মোল্লার দরকার আছে না নাই?
আছে।
কথা কন।
জন্মের সময় দুই কানে আজান দেওয়ার লেগে মোল্লার দরকার পড়লো। দুনিয়াতে চলতে যায় বিপদে পড়লে দৌড়ায় আসে, গো হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন, বিপদ থেকে আল্লাহ বাঁচায় দেয়। আছে না নাই? আরে শেষ বিদায়টা দেওয়ার জন্য তো একটা আলেমের দরকার, কথা ঠিক না বেঠিক? তারপরও আমাদেরকে জঙ্গিবাদ বলা হয়, মৌলবাদ বলা হয়, মনে বড় দুঃখ লাগে। এই জন্য মাঝে মাঝে বলি, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? তুমি ভাইরে পৃথিবীতে আসিলে যখন, তখন তোমার আলেমদেরকে হলো প্রয়োজন, ঠিক না বেঠিক? আবার যখনই তোমার আসিবে মরণ, তখন তোমার আলেমদেরকেই হবে প্রয়োজন। তবে কেন করছো আজি, তবে কেন করছো আজি মোল্লার প্রতিবাদ? কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? কথা কোন ঠিক কিনা? তুই যখন মারা যাবি তখন তোর জানাজা আলেমরা না থাকিলে হয়ে যাবে কাজ, আছে কোন ঠিক কিনা? তোর কাফন কে পরাবে, কে দিবে তোর দাফন? আলেমরা না থাকিলে সঠিকভাবে হবে না তোর দাফন। আলেমদের সাথে তুমি করছো অপরাধ, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি ওইদিকে যাইতে চাই না। এই মুরব্বী বাবাজিরা নিজে তো আলেম হইতে পারেন নাই, এই জন্য নিয়ত করেন ইনশাআল্লাহ একটা সন্তান বা একটা নাতি নাতনিকে হাফেজে কোরআন বানাইবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন না ইনশাআল্লাহ? একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়। একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়। এই উসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান, এই উসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান। ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছেন দান, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কুরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর বললেন একজন কোরআন ওয়ালার জন্য, তালেবুল ইলমের জন্য, হাফেজে কোরআনদের জন্য, আলেমে দ্বীনদের জন্য আসমানের নূরের তৈরি ফেরেশতা থেকে শুরু কইরা ভাইয়েরা আমার পানির মাছ যেগুলা আছে, এই মাছগুলা, এমনকি ঘরের পিপিলি গোগলা পর্যন্ত সব সময় আমার আল্লাহর কাছে দোয়া করে। বলেন না সুবহানাল্লাহ। নবীজির হাদিসটা সুন্দর করে বোঝাবার জন্য কার বোঝানি আপনাদেরকে শোনাই। আপনারা নাম শুনে থাকবেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন কি শুনেন নাই? এই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি একদিন আমার উস্তাদের দরবারের মধ্যে বসা ছিলাম। আমার উস্তাদ সাররে সাখতি রহমাতুল্লাহি আলাইহি তার দরবারের মধ্যে বসা ছিলাম। এমন মুহূর্তের ভিতরে তাকায়া দেখলাম এইরকম মাদ্রাসার একজন হুজুর আমার উস্তাদের সামনে বইসা বইসা চোখের পানিগুলা সারে কান্দে আর কি যেন একটা অভিযোগ করে। আমি তার অভিযোগগুলা মনোযোগ দিয়ে শুনতেছিলাম, আমি তার অভিযোগগুলা মনোযোগ দিয়ে শুনতেছিলাম। আমি শুনলাম এই মাদ্রাসার হুজুর চোখের পানি সারে কান্দে আর বলে, ওগো আল্লাহর ওলি, আমার একটা মাদ্রাসা আছে, আমার মাদ্রাসাটা হইল ইরাকের দজলা নদীর পাড়ে অথবা দিজলা নদী বলা হয়। আমার এই মাদ্রাসার ভিতরে ছোট ছোট বাচ্চারা আল্লাহর কোরআন আমার কাছে মুখস্থ করে আল্লাহর কোরআনের হাফেজ হয়। এই সমস্ত বাচ্চাগুলোর ভিতরে এমন একটা ছোট্ট বাচ্চা ছিল, নাম তার আব্দুর রহমান। এই বাচ্চা ছেলেটা বড় এতিম, দুনিয়ার ভিতরে বাবা নাই, একমাত্র আপন বলতে মা ছাড়া দুনিয়াতে কেউ নাই। তার মা তার প্রত্যেকটা দিন বিকাল বেলায় একটা নজর দেখার জন্য মাদ্রাসার ভিতরে আসে। ওগো আল্লাহর ওলি, দুঃখজনক বিষয় হইল গো আল্লাহর ওলি, এই ছোট্ট ছেলে আব্দুর রহমান, বয়স মাত্র 7 বছর হবে, এই বাচ্চা ছেলেটা এত নম্র ভদ্র, যেই মুহূর্তের ভিতরে মসজিদের মিনারের মধ্যে আজান হয়, আজান হওয়ার সঙ্গে সঙ্গে এই বাচ্চা ছেলেটা আমার ওযুর পানি আনার জন্য বদনাটা লইয়া নদীর কিনারার ভিতরে চইলা যায়। এই বাচ্চাটাকে কিছু বলতে হয় না, নিজের ইচ্ছাতেই যায়। প্রত্যেক দিনের মতো আজকে ফজর আজান যেই মুহূর্তের ভিতরে হয়ে গেল, আজান হওয়ার সঙ্গে সঙ্গে এই বাচ্চা ছেলেটা আমার অজুর পানি আনার জন্য বদনাটা লইয়া দজলা নদীর কিনারার মধ্যে চলে গেল। লম্বা টাইম পার হয়ে যায়, কিন্তু ছেলেটা তো আর অজুর পানি লইয়া ফিরে আসে না। ফজরের নামাজের সময় যেন চলে যায়। আমি অন্য ব্যবস্থা কইরা পানি নিয়া অজু কালাম বানাইয়া ফজরের নামাজটা পড়া নিলাম। এরপর নিজেই ওই বাচ্চাটাকে সন্ধান করার জন্য নদীর কিনারার দিকে রওনা করে দিলাম। ওগো আল্লাহর ওলি, নদীর কিনারার মধ্যে যায় দেখি ওই ছোট্ট ছেলের কোনো সংবাদ নাই, কিন্তু তাকায় দেখলাম গো আল্লাহর ওলি, নদীর কিনারার ভিতরে একটা স্লিপ খাওয়ার দাগ দেখা যায়, পিছলা খাওয়ার দাগ দেখা যায়, বদনাটা নদীর কিনারার মধ্যে পইড়া রইছে। আমার আর বুঝতে বাকি রইল না, এই বাচ্চা ছেলেটা যেই মুহূর্তের ভিতরে আমার অজুর পানি আনার জন্য নদীর কিনারার ভিতরে এসেছিল, তখনও অন্ধকার দূর হয় নাই, নদীর ভিতরে জোয়ার বইতেছিল। বাচ্চা ছেলেটা আন্দাজ করতে পারে নাই, হয়তো নদীর কিনারায় পা লাগাইছে, স্লিপ খায়া নদীর মধ্যে পড়ে গেছে, সাঁতারও জানে না। ওই বাচ্চা এতিম ছেলেটা তো শহীদ হয়ে গেল গো আল্লাহর ওলি। আল্লাহর ওলি ডাক দেয়া বলো, মাদ্রাসার হুজুর, আমার কাছে কান্দা কাটি কইরা কোনো লাভ নাই, মৃতকে জিন্দা করার মতো কোনো শক্তি ক্ষমতা তো আমার কাছে নাই। মাদ্রাসার হুজুর চোখের পানি সারে কান্দে আর বলে, ওগো আল্লাহর ওলি, মৃত সন্তানটারে জিন্দা ফিরাইয়া দেন এমন কোন অভিযোগ নিয়ে আপনার দরবারে আসি নাই, এই সন্তানটারে আমার জিন্দা আইনা দেন এমন কোন অভিযোগ নিয়েও আসে নাই। বলে কেন আসছেন? বলে আমি তো জানি আপনি মৃতকে জিন্দা করতে পারবেন না, কারণ সমস্ত কুদরতের ক্ষমতার মালিক একজন, তান তিনি জুড়ে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন কি?
সমস্ত কুদরতের ক্ষমতার মালিক কে? হায়াতের মালিক কে? মুসলমান জোরে বলেন। মাউতের মালিক কে? সমস্ত কিছু কুদরতের ক্ষমতার মালিক কে? ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ওয়ালা হ্যায়, ও মেরে দিল মে হিদায়ত কা বাতি জলনে ওয়ালা হ্যায়, ও মেরে দিল মে হিদায়ত কা বাতি জলনে ওয়ালা হ্যায়। একটু আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? মাদ্রাসার হুজুর ডাক দেয়া বলতেছে, ওগো আল্লাহর ওলি, মৃতকে জিন্দা ফিরিয়ে দেন এমন কোন অভিযোগ নিয়ে আসি নাই। আমি ছোট্ট একটা আবেদন লয়ে আসছি। আমার আবেদনটা হইল, আপনি যেহেতু দেশ বিখ্যাত আল্লাহর ওলি, আমি আপনার কাছে একটু আবেদন লয়ে আসলাম। এই বাচ্চা ছেলেটা দুনিয়াতে তার বাবা নাই, বড় এতিম, বাচ্চা ছেলেটা বড় এতিম, তার একমাত্র আপন বলতে দুনিয়াতে মা ছাড়া আর কেউ নাই। এই মা তার সন্তানটারে প্রত্যেকদিন বিকাল বেলায় একটা নজর দেখার জন্য প্রত্যেক দিন বিকাল বেলায় মাদ্রাসার ভিতরে আসে। আজকে যখন বিকাল বেলায় মাদ্রাসার ভিতরে আসবে, আসার পর যখন দেখবে কলিজার টুকরা সন্তান আর দুনিয়ার মধ্যে নাই, মা তো পাগল পারা হয়ে যাবে। এরপর মা যদি আমার বিরুদ্ধে মামলা কইরা দেয়, আমার তো যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে, মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি আপনার দরবারে আসলাম ছোট্ট একটা আবেদন নিয়ে। আমার আবেদনটা হইল, আপনি যেহেতু দেশ বিখ্যাত আল্লাহর ওলি, আপনি যদি ওই মহিলাটার একটু বোঝায়া ডাইকা বলেন, ও মারে তুমি একটু ধৈর্য ধারণ করো, তোমার সন্তান তো আল্লাহর জিম্মায় চলে গেছে, শহীদ হয়ে গেছে রে মা, তুমি শহীদের মা হইয়া জান্নাতে যাইবা। এই কথাগুলা যদি একটু বুঝাইয়া বলেন, হয়তো মহিলাটা আমার মাফ করে দিতে পারে। এই আবেদনটা লইয়া আপনার দরবারে আসলাম। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, মাদ্রাসার হুজুর, আপনি কি সেই মহিলার বাড়ি চিনেন কিনা? বলে হ্যাঁ চিনি। কয় ডাইকা নিয়ে আসেন। মাদ্রাসার হুজুর সেই মহিলার বাড়িতে যাইয়া ঘরের পিছনে দাঁড়াইয়া বলে, এরে আব্দুর রহমানের মা, বাড়িতে আসেননি রে মা, বাড়িতে আসেননি? মহিলাটা ডাক দেয়া বলে, কে গো বাবা? মাদ্রাসার হুজুর বলে, আমি আপনার সন্তানের হুজুর। মহিলাটা ডাইকা বলে, কিরে বাবা, আপনি এই দুপুর বেলায় আপনি আমার বাড়িতে কেন আসলেন? মাদ্রাসার হুজুর ডাক দেয়া বলে, রে মা, আল্লাহর ওলি স্যার রেসাফতি রহমাতুল্লাহি আলাইহি আপনার একটু সালাম জানাইছেন, চলেন না তার দরবারে একটু চলে যাই। মহিলাটা বুরকা পইরা পর্দা পরিহিত অবস্থায় আল্লাহর ওলির দরবারে চলে গেল। ভাইয়েরা আমার, আল্লাহর ওলি ডাক দেয়া বলে, মারে তোমার স্বামী কোথায়, তোমার স্বামী কোথায়? মহিলাটা ডাইকা বলে, ওগো আল্লাহর ওলি, স্বামী আমার নাই, অল্প সময়ের ভিতরে আমার আল্লাহ তারে দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছে গো আল্লাহর ওলি। বলে, সন্তানাদি কয়জন? কয় একটা মাত্র সন্তান, আর কোনো সন্তান নাই। আল্লাহর ওলি কৌতূহলী জিগায়, এরে মা শুনো, একমাত্র কলিজার টুকরা সন্তানটারে স্কুল কলেজ ভার্সিটিতে না পড়াইয়া এই মাদ্রাসায় কেন ভর্তি করাইলা, মাদ্রাসায় কেন ভর্তি করাইলা? এবার মহিলাটা কান্দে আর ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, অল্প সময়ের ভিতরে আমার আল্লাহ আমার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গেছে। যে দুনিয়ার মধ্যে স্বামীর মোহাব্বত পাইলাম না, ওই দুনিয়ার কোনো মোহাব্বত আমার অন্তরের ভিতরে নাই গো আল্লাহর ওলি। আমি কোন বয়ানের মধ্যে শুনলাম, উলামায়ে কেরাম বয়ান কইরা শোনায়, সন্তানকে যদি হাফেজে কোরআন বানানো হয়, এই হাফেজে কোরআনের বাবা মা নাকি নূরের মুকুট মাথায় লইয়া জান্নাতে যায়। আল্লাহু আকবার। মা কান্দা ডাক দিয়া বলে, গো আল্লাহর ওলি, যে দুনিয়ার ভিতরে স্বামীকে আমি হারাইলাম, ওই দুনিয়ার কোনো মোহাব্বত আমার অন্তরের ভিতরে নাই। একমাত্র কলিজার টুকরা সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করাইলাম, হাফেজে কোরআনের মা হইয়া জান্নাতে যাইবার চাই। এই কথাটা শুই না আল্লাহর ওলির চোখের মধ্যে পানি চলে আসছে। ভাইরা আমার, আল্লাহর ওলি ডাক দেয়া বলে, রে মা, তোমার নিয়ত কত ভালো রে মা, আমার আল্লাহ তো তোমার নিয়তকে কবুল করে নিছে রে মা, কিন্তু তুমি তো হাফেজে কোরআনের মা হইয়া জান্নাতে যাইতে চাইছিলা, আমার আল্লাহ তোমার সন্তানটারে শহীদ বানাইছে রে মা। তুমি কান্দো না, কান্দো না, একটু ধৈর্য ধারণ করো, তুমি শহীদের মা হইয়া জান্নাতে যাইবা। ও মুসলমান ভাইরা আমার, মা যেই মুহূর্তে শুনলো কলিজার টুকরা সন্তান দুনিয়াতে আর নাই, শহীদ হয়ে গেছে, এই কথা শোনার পরে কোনো মার কলিজায় মানতে পারেনি ভাইয়েরা আমার। কথা বলে মার কলিজায় মানে না, পাগল হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওলি, আমার সন্তান শহীদ হইল কেমনে, আমার একটু বলেন না। এবার মাদ্রাসার হুজুর ডাইকা বলে, মারে, তোমার সন্তানটা এত নম্র ভদ্র, যে মুহূর্তের ভিতরে মসজিদের মিনারের মধ্যে আজান হয়, আমার বলতে হয় না, তোমার সন্তানটা একা একাই নিজের জিম্মায় আমার অজুর পানি আনার জন্য নদীর কিনারায় বদনা নিয়ে চলে যায়। আমার বলতে হয় না রে মা, তোমার এই বাচ্চা ছেলে আব্দুর রহমান একা একাই নদীর কিনারায় যায়। প্রত্যেক দিনের মতো আজকে ফজর আজান যখন হয়, তোমার এই সন্তানটা আমার অজুর পানি আনার জন্য নদীর কিনারার দিকে চলে গেল। লম্বা টাইম পার হয়ে গেল, আর তো তোমার সন্তান ফিরে আসে না। আমি অন্য ব্যবস্থা কইরা পানি নিয়ে অজু কালাম বানায় ফজরের নামাজটা পড়লাম। এরপর নিজেই নদীর কিনারায় চলে গেলাম। নদীর কিনারায় যাওয়ার পর যায়া দেখি তোমার ছেলেটার কোনো সংবাদ নাই, কিন্তু নদীর কিনারায় তাকায় দেখি একটা পিছলা খাওয়ার দাগ দেখা যায়, স্লিপ খাওয়ার দাগ দেখা যায়। বদনাটা নদীর কিনারার মধ্যে চলে রইছে রে মা, বদনাটা নদীর কিনারার মধ্যে পড়ে রইছে। আমার আর বুঝতে বাকি রইল না। ও মারে, তোমার সন্তান যখন অজুর পানি আনার জন্য নদীর কিনারার ভিতরে এসেছিল, তখন অন্ধকার দূর হয় নাই, নদীর মধ্যে জোয়ার বইতেছিল, তোমার বাচ্চাটা আন্দাজ করতে পারে নাই, স্লিপ খাইয়া নদীর মধ্যে পড়ে গেছে, সাঁতারও জানে না রে মা, তোমার সন্তানটা তো শহীদ হয়ে গেল। মা ডাক দেয়া বলতেছে, ওগো আল্লাহর ওলি, ও জুনায়েদ বাগদাদি, ও মাদ্রাসার হুজুর, আপনারা শুনেন, আমার সন্তানকে যদি আল্লাহ যদি পছন্দ কইরা শহীদ হিসাবে কবুল কইরা নেয়, আমি মায়ের কোনোই দাবি দাওয়া নাই। একবার জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, আপনারাও তো সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করান। সন্তানকে যদি একটু উস্তাদ শাসন করে, পড়াইতে যাই একটু বেতের আঘাত করে, বাড়িতে যায় তো বিচার লাগায়, একটা আঘাতের দাগ দেখা আপনাদের অবস্থাটা কি? আইসা তো মাদ্রাসার খবর করেন, ওই হুজুরের খবর করেন তো করেন, 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়েন। আছে না নাই? কথা কোন আছে না নাই? কেমন মহিষী মা ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার সন্তানকে যদি আল্লাহ শহীদ হিসাবে কবুল করে, আমি মায়ের কোনোই দাবি দেওয়া নাই। মা চোখের পানি ছাড়ে কান্দে আর ডাইকা বলে, ওগো আল্লাহর ওলি, দাবি দেওয়া তো নাই, কিন্তু কলিজার মধ্যে একটা আঘাত রয়ে গেল। দুনিয়াতে স্বামী আমার নাই, একমাত্র আপন বলতে একটা সন্তান আমার ছিল, সন্তানটাকেও আল্লাহ শহীদ বানায় দিল, আমার দাবি নাই, কিন্তু মার কলিজার মধ্যে আঘাত রয়ে গেল। আমার এই সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জীবনের শেষে আমি একটা আম্মা ডাক শুনতে পাইলাম না, একটা বার মা ডাক শুনতে পারলাম না। ওগো মাদ্রাসার হুজুর, কোন নদীর কিনারার মধ্যে যাওয়ার পর আমার সন্তানটা শহীদ হয়ে গেল, আমার একটু ওই নদীর কিনারায় নিয়ে চলেন গো আল্লাহর ওলিরা, আমি একটু জনম দুঃখিনী মা ওই নদীর কিনারাটা তাকাইয়া তাকাইয়া একটা বার দেখবার চাই। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি মাদ্রাসার হুজুর সহ আমার পীর সাররে সাখতি রহমাতুল্লাহি আলাইহি ওনাকে সঙ্গে লইয়া, মহিলাটারে সঙ্গে লইয়া নদীর কিনারার মধ্যে চলে গেলাম। ডাক দিয়া বললাম, মা গো, এই তো সেই নদীর কিনারা, যেই নদীর কিনারার মধ্যে তোমার সন্তান প্রত্যেকটা দিন ওযুর পানি নেওয়ার জন্য আইতো। আজকেও ফজরের সময় আসলো রে মা, আর তো ফিরা গেল না, তোমার সন্তানটা শহীদ হয়ে গেল। মা নদীর কিনারায় দাঁড়াইয়া পাগল হয়ে গেছে, ডাক দেয়া বলতেছো, আল্লাহর ওলি, মনে কিছু নিয়েন না, আমি আমার আরশওয়ালা মাওলার সঙ্গে একটু কথা বলতে চাই। ভিক্ষুকের মতো নিজের কাপড়ের ওড়নাটা আসমানের দিকে উঠাইয়া পাগলের মতো হইয়া আমার রবকে ডাইকা কয়, ওগো আসমান জমিনের মালিক আল্লাহ, তুমি তো সমস্ত কুদরতের ক্ষমতার মালিক গো আল্লাহ, আমার স্বামীকে উঠায় নিয়ে গেলা কোনো দাবি নাই, সন্তানটারও শহীদ বানাইলা কোনো দাবি নাই গো আল্লাহ, কিন্তু কলিজার মধ্যে আঘাত রয় গো আল্লাহ, সন্তানটার জবান থেকে জীবনের শেষে একটা বার মা ডাক শুনতে পাইলাম না গো আল্লাহ। ও গো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই গো আল্লাহ, সন্তানকে কই লুকায় রাখছো বল, একটু শক্তি দাও, জীবনের শেষে যেন একটা মা ডাক শুনবার পাই। মহিলাটা নদীর কিনারার মধ্যে দাঁড়াইয়া পাগলের মতো হইয়া আল্লাহর কাছে কান্দাকাটি করে। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি সাররে সাকতি সহ মাদ্রাসার হুজুর মহিলারে বুঝাইয়া বুঝাইয়া কয়, মা গো, কান্দাকাটি কইরা কোনো লাভ নাই রে মা, তোমার সন্তান শহীদ হয়ে গেছে রে মা। মহিলাটা নদীর কিনারার মধ্যে দাঁড়াইয়া সন্তানের নামটা নিয়ে পাগলের মতো চিৎকার মেরে ডাক দিয়া কয়, এরে আব্দুর রহমান তুই কই রে বাবা কই, তোর মা নদীর কিনারার মধ্যে দাঁড়াইয়া রইছে, একটা বার মা কইয়া ডাক দে না রে বাবা। কিতাবের মধ্যে লিখতেছে ভাইরা আমার, যেই মুহূর্তের ভিতরে এই মা তার সন্তানের নামটা লইয়া চিৎকার মেরে ডাক দিছে, এরে আব্দুর রহমান তুই কই, পানির নিচ থেকে আল্লাহর কুদরতে আওয়াজ ভাইসা আছে। সন্তানটাই বলে, মা গো আমি আসি আসি জিন্দা, পানির নিচে বইসা রইছি। জোরে বলো আল্লাহু আকবার। যেই মুহূর্তের ভিতরে সন্তানের জবান থেকে ভাইরা আমার, এই মা কি করলো ভাইরা আমার, তার সন্তানের জবান থেকে মা ডাকের আওয়াজ শুনতে পাইছে ভাইরা আমার। মহিলাটা সঙ্গে সঙ্গে বুরকা পরিহিত অবস্থায় আল্লাহু আকবার বইলা নদীর মধ্যে একটা ঝাঁপ মারছে। অল্প সময়ের ব্যবধানের মধ্যে কিতাবের মধ্যে লিখতেছে, এই মহিলাটা তার জিন্দা সন্তানকে কুলের মধ্যে লইয়া হাসতে হাসতে নদীর কিনারায় চলে আসছে। একটা জবান বন্ধ রাখেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই দৃশ্য দেখার পর আমি নদীর কিনারার মধ্যে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদায় পড়ে গেলাম। আল্লাহু আকবার। ওগো আল্লাহ, এমন কুদরত তো জীবনে কোনোদিন দেখি নাই গো আল্লাহ। সিজদা থেকে ওঠার পর এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কি করে ভাইয়েরা আমার, আল্লাহর ওলি সাররে সাকতি রহমাতুল্লাহ আলাইহিকে ডাইকা বলে, ওগো আল্লাহর ওলি, আজকে 12 বছর আপনার মুরিদ হইলাম, এই 12 বছর মুরিদ হইয়া আপনার জুতাগুলা সোজা কইরা দিলাম আল্লাহর মারিফত হাসিল করার জন্য। শরীয়তরা মুকদ্দম দারে আকনো, শরীয়তরা মুকদ্দম দারে আকনো, মারিফত আজ শরীয়ত নিস্তে বেরু, ইলমে বাতিন হামচো মিসকু, ইলমে জাহির হামচো শির, কাইবুয়াত বেশির মিসকো, কাইবুয়াত বে পীরে পীর। ও মুসলমান ভাইয়েরা আমার, কথাই তো কথা মনে পড়ে যায়, একটা কথা মনে পড়ে গেছে, বললে রাগ করবেন নাকি আপনারা? রাগ করবেন? রাগ করবেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের মারিফত হাসিল করার জন্য যোগ্য মানুষের কাছে গেছে না অযোগ্য মানুষের কাছে গেছে? কথা বলেন আপনারা। ও ভাই, ডাক্তার হইতে চাইলে ডাক্তারের কাছে যাইতে হয় না? ইঞ্জিনিয়ার হইতে চাইলে ইঞ্জিনিয়ার কাছে যাইতে হয় না?
ব্যারিস্টার হইতে চাইলে ব্যারিস্টারের কাছে যাইতে হয় না? ও মুসলমান ইমানদার, হাফেজে কোরআন হইলে হাফেজে কোরআনের কাছে যাইতে হয়, আলেম হইতে চাইলে আলেমের কাছে যাইতে হয়, মুফতি হইতে চাইলে মুফতিদের কাছে যাইতে হয়, মুহাদ্দিস হইতে চাইলে হাদিস বিশারদদের কাছে যাইতে হয়। ও মুসলমান ইমানদার, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ পাকের পরিচয় লাভ করতে চায়, তার মারিফত যদি হাসিল করতে চায়, অনেক তরিকা পদ্ধতি আছে ভাইয়েরা আমার। অন্যতম একটা তরিকা পদ্ধতি হলো একজন আল্লাহওয়ালা বুজুর্গ খাঁটি ওলামা মাশায়েখ যারা আছেন তাদের কাছে যাইয়া সবক নিয়ে চললে আল্লাহ পাকের মারিফত হাসিল হয়। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু দুঃখ নিয়ে বলতে হয়, আমাদের দেশের কিছু মানুষ যে আছে আল্লাহ পাকের মারিফত হাসিল করার জন্য লাইন ধরে ধরে ল্যাংটা বাবার কাছে যায়। আছে না নাই? জোরে কোন আছে না নাই? যারা কথা কন না আপনার মনে ল্যাংটা বাবার মুরিদ, হ্যাঁ এখানে আছেন নাকি এই দলের লোক? এরা আবার আম করে ডাইকে ডাইকে কয়, কয় তোরা দেখবি যদি আয়, কয় বদরপুরের ল্যাংটা বাবাই প্রেম খেলা খেলায়, নাউজুবিল্লাহ। কয় সবার নাচন দেখা আবার অন্ধ হইয়া নাচে, কেউ ভাই আবার লাইন ধইরা যায় ল্যাংটা বাবার কাছে। আছে না নাই? রাগ করছেন আপনারা? কথা কোন আছে না নাই? যদি জিগাই কেন যাও, কয় হুজুর বাবার কাছে অনেক কিছু আছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলতে চাই ভাইয়েরা আমার, কার কি আছে লাগে না বলা, কার কি আছে লাগে না বলা, যা আছে তো দেখাই যায়। কথা ঠিক কিনা? জোরে বল ঠিক কিনা? মনে রাখেন, লাভ হবে না, লাভ হবে না বুঝার মানুষ নাই, কোন দিকে আজ দিনের ক্ষতি মুসলমানের তারও খবর নাই। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, বাবা এমন গুণী মুক্তা পানি পর্যন্ত লয় না, বাবার মুরিদের অভাব নাই। আছে না নাই? এইখানে মনে হয় এই দলের লোক আছে, আপনারা কথা কইতেছেন না। হ্যাঁ, বাবাই আমার এমন গুণী, আরে মুক্তা বাবাই লয় না পানি। ঠিক কিনা? আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আমার বাবা এমন গুণী, আরে মুক্তা বাবাই লয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর। কথা ঠিক কিনা? দাড়ি টুপি নাই কো তাহার, আছে শুধু চুল, দাড়িরও খবর নাই, এরকম সুন্নতি মাথার চুলের কাটিং এরও খবর নেই, কত মাস ধরে যে গোসল করে না এটাও জানে না। আছে না? ভক্তের অভাব নেই। ও মুসলমান ইমানদার, যার মুখে দাড়ি নাই, নবীজির সুন্নত তরিকা অনুযায়ী দাড়ি নাই, ওয়াজিব পরিমাণ দাড়ি নাই, সে আবার বাবা হয় কেমনে? ঠিক না বে ঠিক কন? জোরে কন ঠিক কিনা? এই জন্য আমরা বলি, দাড়ি টুপি নাই কো তাহার, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আসে কে রসুল। বেশি অংশ মাজারের মধ্যে, মাজারে সারা বেলা, চিটাগাঙে অভাব নেই এগুলার, মাইজভান্ডার নাম শুনছেন আপনারা? মাজারে সারা বেলা চলে শুধু গাঞ্জার মেলা। জোরে কোন ঠিক কিনা? মাজারে সারা বেলা চলে শুধু গাঞ্জার মেলা। ও মুসলমান মনে রাখবেন, ইমান সব ধ্বংস হবে, থাকবে না কারো ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কথা কোন ঠিক কিনা? সাবধান থাকতে হবে, নিজের ইমানকে হেফাজত করতে হবে। যাবেন কিন্তু আল্লাহওয়ালাদের কাছে যাবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি নদীর কিনারার ভিতরে আল্লাহর ওলি সাররে সাখতি রহমাতুল্লাহের কাছে গেলাম, ডাক দিয়া বললাম, ওগো আল্লাহর ওলি, আজকে 12 বছর আপনার কাছে আমি রইলাম দিন শিখার জন্য, কিন্তু এমন কুদরত জীবনে কোনোদিন দেখি নাই। আজকে যেই কুদরতের প্রমাণ নদীর কিনারার মধ্যে দাঁড়াইয়া পাইলাম, এই জন্য আপনাকে নদীর কিনারায় দাঁড়াইয়া একটা মাত্র প্রশ্ন করতে চাই। আমার প্রশ্নের জবাব যদি নদীর কিনারায় দাঁড়াইয়া দিতে না পারেন, আমি জুনাইদ আপনার মুরিদ থাকবো না। কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, জুনাইদ প্রশ্নটা আমারে বলো। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওগো আল্লাহর ওলি সাররে সাখতি, এই যে বাচ্চা ছেলেটা ফজরের সময় তার উস্তাদের উজুর পানি আনার জন্য নদীর কিনারায় গেল, ফজর যাইয়া জোহর গড়াইয়া সন্ধ্যা হইয়া যায়, এই লম্বা টাইম পর্যন্ত এই বাচ্চা ছেলেটা পানির নিচে কেমনে জিন্দা রইল? প্রশ্ন জাগে কি জাগে না ভাইয়েরা আমার? যেই মুহূর্তে প্রশ্ন করলো ভাইয়েরা আমার, আল্লাহর ওলির মস্তিষ্কের ভিতরে পয়গাম্বর হাদিস মনে পড়ে গেল। আল্লাহ রাসূল বলেছেন, নিশ্চয় একজন কোরআনওয়ালা বান্দার জন্য, তালিবুল ইলমের জন্য, শুধু তাই নয় আলেমে দ্বীনদের জন্য, তার মর্যাদার জন্য তামাম সৃষ্টিকুলের ভিতরে সমস্ত সৃষ্টিকুলগুলা ফেরেশতা থেকে শুরু কইরা ঘরতের পিপিলিকা থেকে শুরু কইরা এমনকি সমুদ্রে মাছ যেগুলো আছে, এই সব সৃষ্টিগুলা সব সময় আমার আল্লাহর কাছে দোয়া করে।